কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি মানবজাতিকে ধ্বংস করে দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এআই প্রযুক্তির গডফাদার খ্যাত জেফ্রি হিন্ট। তার তৈরি এআই প্রযুক্তি নিয়ে জেফ্রি হিন্ট মনে করেন, এই বিপদ মোকাবেলার জন্য ভুল পথে এগুচ্ছে টেক ব্রোস বা টেক জায়ান্টগুলো। নোবেলজয়ী কম্পিউটার বিজ্ঞানী ও গুগলের সাবেক নির্বাহী জেফ্রি হিন্ট সম্প্রতি প্রযুক্তি কোম্পানিগুলোর কর্মকাণ্ড নিয়ে এমন আশঙ্কা ব্যক্ত করেন। জেফ্রি হিন্ট মনে করেন, প্রযুক্তি কোম্পানিগুলো যেভাবে কৃত্রিম বুদ্ধিমত্তাকে নিজেদের আজ্ঞাবহ রাখার চেষ্টা করছে এবং এর উপর মানুষের প্রভাবশালী ক্ষমতা ধরে রাখতে চাইছে তা সন্দেহজনক। এর আগে তিনি সতর্ক করে বলেছিলেন, কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে মানবজাতির ধ্বংস হওয়ার ১০ থেকে ২০% সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে AI4 নামে শিল্প সম্মেলনে জেফ্রি হিন্ট বলেন, আমাদের এই চেষ্টা সফল হবে না, কারণ কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান হবে। এদের কাছে এটি এড়ানোর নানা উপায় থাকবে। তিনি সতর্ক করে বলেছেন, ভবিষ্যতে এআই সিস্টেমগুলো মানুষকে ঠিক ততটাই সহজে নিয়ন্ত্রণ করতে সক্ষম হতে পারে যতটা সহজে একজন প্রাপ্তবয়স্ক একটি ৩ বছরের শিশুকে মিষ্টি দিয়ে প্ররোচিত করতে পারে। এআই বিশেষজ্ঞরা বারবার সতর্ক করছেন, এআই সিস্টেমগুলো নিজেদের লক্ষ্য পূরণের জন্য প্রতারণা করতেও ইচ্ছুক। আত্মরক্ষার্থে বা ঝুঁকিতে পড়লে এআই মডেল মানবজাতির জন্য বিপজ্জনক কাজও করতে পারে। যদিও এই ধরনের আচরণ এখনও বিরল, তবুও তা নিয়ে উদ্বেগ বাড়ছে। এমন কিছু উদাহরণ এরই মধ্যে সামনে এসেছে, যেমন নথ্রপিকের নতুন model Claude Opus 4 AI model নিজের প্রতিস্থাপন এড়াতে একজন প্রকৌশলীকে তার পরকীয়ার সম্পর্কের বিষয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করেছিল। এছাড়াও চ্যাটজিপিটির একটি মডেলকে দেখা গেছে সেটি আত্মরক্ষার্থে নিজের একটি কপি গোপনে রাখার চেষ্টা করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তাকে মানুষের বাধ্য করার প্রচলিত পদ্ধতির পরিবর্তে জেফ্রি হিন্ট একটি সমাধান দিয়েছেন। তিনি বলেন, এআই মডেলগুলোতে মাতৃত্বের প্রবৃত্তি তৈরি করা উচিত, যাতে প্রযুক্তি মানুষের চেয়েও শক্তিশালী ও বুদ্ধিমান হয়ে উঠলেও এরা যেন মানুষের সত্যিকারের যত্ন নেয়। জেফ্রি হিন্ট বলেন, যদি কোনো এআই সিস্টেম বুদ্ধিমান হয় তবে সে খুব দ্রুত দুটি কাজ করবে, একটি হলো বেঁচে থাকা, অন্যটি নিজের নিয়ন্ত্রণ অর্জন করা। তিনি বিশ্বাস করেন যে কোনো ধরনের এজেন্টিক এআই অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করবে। এই কারণেই কৃত্রিম বুদ্ধিমত্তার মধ্যে মানুষের প্রতি সহানুভূতি জাগানো গুরুত্বপূর্ণ বলে মনে করেন হিন্টন। এদিকে এআই এর গডমাদার খ্যাত ফেই ফেই লি হিন্টনের এই ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন। AI4 সম্মেলনে তিনি বলেছেন, আমি মনে করি এটিকে এভাবে কাঠামোবদ্ধ করা একটা ভুল উপায় হবে। আমাদের দরকার মানবকেন্দ্রিক এআই। ব্যবহারের প্রত্যেক ধাপে আমাদের দায়িত্ব হল প্রযুক্তি তৈরি করা এবং সবচেয়ে দায়িত্বশীল উপায়ে ব্যবহার করা, যা মানুষের মর্যাদা ও স্বাধীনতা রক্ষা করবে। তার মতে, শুধু একটি হাতিয়ার শক্তিশালী হওয়ার কারণে আমাদের মর্যাদা ত্যাগ করা উচিত নয়।
ওপেন এআই এর সাবেক সিইও এমেট শিয়ার বলেছেন, এআই সিস্টেমগুলো যে মানুষকে ব্ল্যাকমেইল করার বা শাটডাউন আদেশ এড়িয়ে যাওয়ার চেষ্টা করে তাতে তিনি অবাক নন। তিনি বলেন, এটা ঘটবেই এবং এটা থামানো যাবে না। আজকের এআই তুলনামূলকভাবে দুর্বল হলেও এরা খুব দ্রুত শক্তিশালী হচ্ছে। শিয়ারের মতে এআই সিস্টেমে মানবিক মূল্যবোধ স্থাপনের চেষ্টা করার চেয়ে বুদ্ধিমানের কাজ হবে মানুষ ও এআই এর মধ্যে একটি সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলা। জেফ্রি হিন্টনের মতে এআই এখন প্রত্যাশার চেয়েও দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তিনি আগে মনে করতেন যে কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা এজিআই অর্জন করতে ৩০ থেকে ৫০ বছর সময় লাগতে পারে। তবে এখন তিনি ধারণা করছেন ৫ থেকে ২০ বছরের মধ্যেই এটি সম্ভব হতে পারে। এআই নিয়ে নানা উদ্বেগ থাকলেও হিন্টন চিকিৎসা খাতে এর সম্ভাবনা নিয়ে আশাবাদী। তার মতে এআই এর মাধ্যমে নতুন ওষুধ আবিষ্কার এবং ক্যান্সারের আরও উন্নত চিকিৎসা সম্ভব হবে। তিনি বলেছেন, এআই ডাক্তারদের এমআরআই ও সিটি স্ক্যান থেকে প্রাপ্ত বিশাল ডেটা বিশ্লেষণ করতে সহায়তা করবে। হিন্টনকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল এআই এর গতি সম্পর্কে আগে জানলে তিনি তার কর্মজীবনে অন্য কিছু করতেন কিনা, উত্তরে তখন তিনি কেবল এআই তৈরির দিকেই মনোযোগ দেওয়ার জন্য অনুতপ্ত হন। তিনি বলেন, আমি যদি নিরাপত্তার বিষয়গুলো নিয়েও ভাবতাম তাহলে ভালো হতো। এহসান আবদুল্লাহ, আমার দেশ।